আ- আচ্ছা বাস্তি, তুই আর শুয়ে পড়, তোর আমি মাথাটা আগ বুলিয়ে দিই। এনশো এনশো, এই যে পিছনে বালিশ আছে, এনশো শো, এই যে পিছনে বালিশ, হ্যাঁ শো শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাক।
কাউরে তো দেখতেছি না। বালিশটা করে রাখছি, এইটা আমার তো বালিশ। সুইচটা
আমি তো চাচা।
ও চাচা, আইসেন?
হ্যাঁ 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 আইছি। এ তুই এ কই যাচ্ছিলি?
আরে গরম লাগতেছে।
গরম লাগতেছে, কারেন্ট নাই।
হ্যাঁ, কারেন্ট নাই?
কারেন্ট নাই। নাই, কারেন্ট নাই, কিন্তু ফ্যান দিতে যাচ্ছিলি তাই না? ও ফ্যান দিবি কি করে, কারেন্ট তো নাই।
ও কারেন্ট নাই না?
হ্যাঁ।
আমার না চাচা ভালো লাগে না একা একা বইয়া থাকতে থাকতে।
ও একা একা বসে থাকলে ভালো লাগে না। এটা আমি আইছি, আমার সাথে গল্প আর গল্প টল্প করে তারপরে শুয়ে থাক।
হ, এটাই কমো। কই তুমি?
এই যে আমি, ওই যে এই যে এই যে এই আমি এই এই।
ও হ, এই যে তুমি না?
হ্যাঁ হ্যাঁ।
আহ, কি
এখন কি কবি কয়া, কি একা একা ভালো লাগতেছে না, আলে গল্প কবি, তুই গল্প কয়া আমি শুনি।
দেহ সারাদিন ঘরের ভিতরে যে আটকালি থাকি, আমার ভালো লাগতেছে না, আমার ঘুরতে ইচ্ছা করতেছে।
ও তাহলে আমি এটা গল্প কই, তাহলে গল্পটা শোন। হ্যাঁ আ- আচ্ছা শোন, এই এ- এক এক ছিল চাচা আর এক ছিল বাস্তি, কিন্তু ওই নৌকা নিয়ে আহ, মানে যাচ্ছে বেড়াতে। বেড়াতে যাওয়ার সময় এনে নৌকাটার হে চাচা শয়তান মনে শয়তান দিয়ে মানে ভাতের সাথে ইয়ে করবে। ইয়ে করা বুঝিস? হ্যাঁ, ইয়ে ইয়ে করা বুঝিস না? হ্যাঁ মানে বুঝো দিবানি, ওই বাস্তিরে ইয়ে করবে, এটা ওই আহ, চাচার নৌকা নিয়ে ডাঙ্গায় উঠে দিছে। উঠে দিলি আহ, তারপরে আনে নৌকা তো সরে না, আনে বাস্তিরে যে কয়, বলে বাস্তি তাহলে কি হয়েছে, তা বিলি আইসি এনে কাকা নৌকা আটকে দিয়েছে, আনে আনে যায় না, নৌকা তো ছাড়ে না, আনে কি করা যাবে? আনে বাস্তি করা যে কাকা তাহলে আসো, হ্যাঁ গল্প বুঝছিস? এনে এ তোর গল্পটা কিরম লাগলো?
আমার তো ভালো লাগছে, কিন্তু আমি তো কিছু বুঝি নাই।
হ্যাঁ, কিছু বুঝিস নি? আরে বোকা মেয়ে রে, বলে কিছু বুঝিনি। নৌকা বাঁধা দিছে, আনে বাস্তি দে কয়, বলে যে বাস্তি কয় কাকা কি কিসে খেয়ে গেল? তাহলে আরে মার কোষ না, এখানে এই বিলি যদি নৌকা আহ, যদি কা- বাড়তি আহ, আহ, যে না করে বলছে করা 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 বুঝি, ওই যদি বাড়তি তাহলে নৌকা চলবে না। তাহলে আমি হ্যাঁ
ও, তুমি এটা বুঝাই আমারে কইবা না, আমি কি এত কিছু বুঝবো?
তা বাঁচতে আবার ডাক দিয়ে কয়, কাকা শিগগির আসো, আচ্ছা তাহলে আমার করে তাহলে নৌকা সাইড দেবে, আমরা বাড়ি যাবানি। এই এই বুঝছি।
ও, তাহলে মায়ের বুদ্ধি আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা নৌকাটা ছাড়া দিল আর বাড়ি যে করলো বলে যে কাকা রুখতে যে আমার সাথে ছিল, আর তো মা বাপের ধরে না না ও করা যাবে না। এখন এখন শোন, এই এই ছেড়ে তুই তো সই দিস না, তাই না? চোখে দিস না, তাহলে চোখে যখন দিস না তখন তুই একা একা যাস কেন? তুই আমার ডাক দিবি, আমি এসে তোরে নিয়ে যাব, হাত ধরে নিয়ে যাব নিয়ে।
কতক্ষণ ধরে ডাকতেছি, তোমরা তো কেউ হলো না।
আমি তো বাড়ি কাজ করছিলাম, তাই তো আমি শুনি নেই। আর তোর চাচি তো বাড়ি নেই, ওরা তো কেউ বাড়ি না, আমি বাড়ি তুই আর আমি।
ও, তাহলে আজকে আমার খাওয়া হইব।
কেন খাওয়াবে না? আমি আমি রানবো, রান্ধে তোরে খাওয়াবো। হ্যাঁ
ঠিক।
আচ্ছা বাস্তি, তুই আর শুয়ে পড়, তোর আমি মাথাটা আগ বুলিয়ে দিই। এনশো এনশো, এই যে পিছনে বালিশ আছে, এনশো, এই যে পিছনে বালিশ, হ্যাঁ শো শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে আমি হেই এর কি দিলা তুমি?
এইটা দিলাম, ওই যে গল্পটা শোনালাম না, ওই গল্প করে দিলাম।
হ্যাঁ, এখন তোমার ব্যথা লাগতেছে এরকম।
হ্যাঁ, ব্যথা লাগবে না, ওটা সারে যাবে না। আর যদি না সারে আমার কোচ কেন, আমি মলম এনে দিতে পারি।
এই যে এটা তুমি ঠিক করো না, আমি চাই দিই না কি একটা এখন তো দেখা করে মনে হচ্ছে
আরে শোন, মানে ওই গল্পটা কোটি কোটি আমার, তাই আমি তোরণ দিয়ে দিছি। ও তুই কোনো কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না, ওটা সারে যাবে না। আর না সারলে আমি মলম এনে দেবেন। তুই তুই শুয়ে থাক, আমি মলম নিয়ে আসি। হ্যাঁ।
ঠিক আছে, বুঝলাম না কিছু।